100% প্রমাণিত মাছ ধরার মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন কিভাবে মেশিনগুলো দিয়ে মাছ ধরা হইতেছে। যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে মেশিনগুলো নিতে থাকুন। অনেকেই ভিডিও করে কিন্তু মেশিনের ভিডিও দেয় না। এই যে আমরা একেবারে দেখাই দিতেছি কিভাবে মাছ ধরা হয়। এই যে দেখতেছেন ভিউয়ার্স, আপনারা এই যে দেখুন ভিউয়ার্স, ব্যাটারি এবং মেশিন, আপনারা কিভাবে মাছগুলো ধরবেন আমার ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া আছে। আপনারা যাদের প্রয়োজন তারা দেখে ভিডিওগুলো মাছ কিভাবে ধরে শিখতে পারেন। এই যে দেখুন ভিউয়ার্স, প্রতিটা ইতি মাছ ওঠে। এই যে আমরা প্রায় অনেকেই মাছ পেয়েছি এবং আমরা বিভিন্ন কাজে যাই মেশিনগুলো নদীতে পরীক্ষা করে মাছ ধরি এবং অনেক সময় আমাদেরকে জেলেরাও মাছ ধরে ভিডিও দেয় আমাদের থেকে মেশিনগুলো নিয়ে। তো সেই ভিডিওগুলো আমরা আপডেট দিই। তো যাদের প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনগুলো 100% প্রমাণিত। এই মেশিনগুলো দিয়ে চিংড়ি মাছ থেকে যা যা মাছ থাকে ছোট বড় সব মাছগুলাই ওঠে। ভিউয়ার্স, এই মেশিনগুলো দিয়ে কোনো মাছ মারা যায় না, জাস্ট 1 মিনিটের মধ্যে অজ্ঞান হয়ে উপরে চলে আসে, তখনই সেকনির সাহায্যে উপরে নিয়ে আসে। প্রতিটা খেয়াতে মাছ ওঠে, কীভাবে মাছগুলো ধরা হয় আপনারা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। অনেকেই বলেন বা এগুলা দিয়ে মাছ ধরে কিভাবে, তো ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন এই মেশিনগুলো দিয়ে কীভাবে মাছ ধরা হয়। তো ভিউয়ার্স, যাদের মেশিনগুলো প্রয়োজন তারা ইমো হোয়াটসঅ্যাপে বা কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের মেশিনগুলো পাঠিয়ে থাকি। আমরা অগ্রিম কোনো পেমেন্ট নেই না।